Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
এই দুইটা হলো অহংকারের সিন্ড্রোম। কারোর মধ্যে যদি এই দুইটা থাকে বুঝবেন যে তার মধ্যে কি আছে, অহংকার আছে, সিন্ড্রোম আছে কিসের? অহংকারের। একটা হলো সত্যকে সত্য জানিয়ে প্রত্যাখ্যান করা, দুই নম্বর হলো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য, এ কি জানে, এ কি বুঝে। আমরা অনেক সময় বলি না, এটা অহংকারের আলামত। তো এটা একটা খারাপ গুণ। মানুষের মধ্যে যদি এই গুণটা থাকে, সে একদিকে ইবাদতের প্রকৃত সওয়াব পাওয়া থেকে, উপকারী থেকে সে মাহরুম থাকবে। দুই নম্বর, পারিবারিকভাবে সামাজিকভাবে সে নিকৃষ্ট থাকবে, মানুষের চক্ষুশূল হয়ে থাকবে। হাদিসে এটাকে সুন্দরভাবে উদাহরণ দিচ্ছে, অনেক সুন্দর উদাহরণ দিচ্ছে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি 10তলা 20তলা বিল্ডিং এর ছাদে উঠে, তাহলে সে নিচের দিকে যখন তাকায় দেখবেন যে মানুষগুলিকে ছোট ছোট দেখা যায়। ঠিক না ঠিক? আমি যখন অনেক ছোট, ছোট মানে আমার মনে হয় 7 কি 8 বছর বয়স, তখন আমি ওই যে বাংলাদেশ ব্যাংকের পাশে যেটা 24 তলা, তখন ওই 32 তলা হয়নি তখনকার কথা, ওটা ছাদে উঠছি। তা আমি নিজেও তখন ছোট, উঠার পরে নিচে যখন তাকাইছি তখন দেখা যায় মানুষগুলি ছোট ছোট নজরে আসতেছে, আসে কি আসে না? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকারীকে এটার সাথে তুলনা করছেন যে অহংকার যার মধ্যে অহংকার আছে, অহংকারী ব্যক্তি অন্য মানুষকে দেখতে ছোট দেখায়, আবার যে নিচের থেকে উপরওয়ালাকে দেখতেছে সে কি দেখে? বড় দেখে, সেও ছোট দেখে। এজন্য অহংকারী অন্যকে যেরকম তুচ্ছ তাচ্ছিল্য ছোট নজরে দেখে, মানুষও তাকে ছোট নজরে দেখে। এই জন্য সে সামাজিকভাবে মর্যাদাশীল হতে পারে না, সবার কাছে সে নিকৃষ্ট থাকে। কত খারাপ গুণ। তাহলে অহংকারটা আমার আপনার সামাজিক স্ট্যাটাস ডেভেলপ করাতে, ক্যারিয়ার বিল্ড আপ করার মধ্যে সবচেয়ে বড় বাধা। আর আখেরাতে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, আমি আল্লাহ অহংকারীকে ভালোবাসি না। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন, হে মিয়া, অহংকার হলো আমার চাদর, যে এটা নিয়ে টানাটানি করবে আমি তাকে জাহান্নামে প্রবেশ করাবো। কোথায় যাবে সে? তাহলে কত খারাপ গুণ না? অনেক খারাপ গুণ। এই পাঁচটি বিষয় যদি কোনো মুসলমানের মধ্যে থাকে তাহলে সে প্রকৃত মুসলমান।
কয়টি বিষয় থাকলে প্রকৃত মুসলমান? পাঁচটি। প্রথম হলো ঈমান, আকীদা বিশুদ্ধ হইতে হবে। দুই নম্বর হলো ইবাদত, সেগুলি আঞ্জাম দিতে হবে। এখন আমরা শুধু দুই নম্বরটাকেই মনে করি ইসলাম। কি? নামাজ, রোজা, হজ, যাকাত, এটাকে ইসলাম মনে করি। আরো যে তিনটি বিষয় আছে, এই বিষয়গুলির প্রতি আমাদের কোনো নজরে নেই। আর যদি ঈমান আকীদা ধরি তাহলে চারটা। অনেকের ঈমান আকীদাও বোঝে না, ঈমান আকীদা কি জিনিস সেটাও বোঝে না, কোরআন হাদিসের সাথে তার কোনো সম্পর্ক নাই। বাপ দাদা মুসলমান ছিল, সেও মুসলমান, অথবা কোরবানির সময় গরু কোরবানি দেওয়া দরকার, সেও কোরবানি দিতেছে। এটা হলো একটা প্রথাগত মুসলমান। কিন্তু আকীদা বিশ্বাস কিরকম হওয়া উচিত? আল্লাহর প্রতি আমার আকীদা বিশ্বাস, রসুলের প্রতি আমার আকীদা বিশ্বাস, ফেরেশতাদের উপর, এরপরে আখিরাতের উপরে, তাকদীরের ব্যাপারে আমার আকীদা বিশ্বাস কি হওয়া উচিত, এটা কয়জন মুসলমান জানে? জানেও না, জানার চেষ্টাও করি না আমরা, যার কারণে অপূর্ণতা আছে না নাই? আছে। তিন নম্বর যেটা মুআমালাত, এ বিষয়ে বললে তো মুসলমানে খুঁজে পাওয়া যাবে না, কারণ আল্লাহ রসুল বলতেছে লা ঈমান লিমান লা আমানাতা লা, যার মধ্যে আমানতদারি নাই সে তার ঈমানে নাই। কে বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি বিশ্বাস করে একজনকে একটা কথা বলেন, হে আরেকজনকে বলে দিবে। আপনি বিশ্বাস করে একজনের কাছে টাকা পয়সা রাখছেন, সে এটা খেয়ানত করার চেষ্টা করবে। এমনকি মসজিদের টাকা পয়সা পর্যন্ত কি করে? খেয়ানত করে। করে কি করে না? আছে গ্রামগঞ্জে সর্বত্র, সর্বত্র এটা চলছে। এখন ইমানের অবস্থা কি আমাদের? আপনি ছোট্ট একটা অ্যাপার্টমেন্টে একজনের দায়িত্ব দিচ্ছেন, ক্যাশিয়ার বানাইছেন, হয়তো 10টা ফ্যামিলি থাকে, 15টা ফ্যামিলি থাকে। বছর শেষে 2 বছর পরে ক্যাশিয়ার সাহেবের হিসাব টান দিছে, আর হিসাব নাই, হিসাব গায়েব। অথচ এ প্রথম কাতারের মুসল্লি। কি আজ হিসাব বুঝছেন না বিষয়টা? বোঝেন নাই? এটাকে দিন মনে করি না আমরা। আমরা মনে করি এটা হলো দিনের বাহিরের বিষয়। দুনিয়াতে আমি কিভাবে চলবো, সিটারি করব না বাটপারি করব, কার টাকা খাবো, কার অর্থ লুটপাট করবো, এটার সাথে ইসলামের কি সম্পর্ক? অথচ ইসলামের পাঁচ ভাগ, ইসলামকে যদি পাঁচ ভাগে বিভক্ত করা হয়, তার মধ্যে তিন ভাগই হইল মানুষের সাথে সম্পৃক্ত। কয় ভাগ মানুষের সাথে সম্পৃক্ত? তিন ভাগ। মুআমালাত, লেনদেন, মুআশারাত, সামাজিকতা, তিন নম্বর আখলাকিয়াত, চরিত্র সংশোধন। এই তিনটার সম্পর্ক কার সাথে? মানুষের সাথে। ঈমান আর ইবাদতের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। এই জন্য এটাকে একদম সংক্ষেপ করে অনেকে বলে যে ইসলাম হলো দুইটা বিষয়ের সমন্বয়, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। সহজ করে বলে না যে ইসলাম হলো দুইটা বিষয়ের সমন্বয়, একটা হলো আল্লাহর হক সংশ্লিষ্ট, আর কিছু বিধিবিধান আছে মানুষের হক সংশ্লিষ্ট। এটা এই দুই কথারই বিস্তারিত হলো পাঁচ কথা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করে বলছেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
কিভাবে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করবে? এক নম্বর তো আল্লাহ ভীতি অর্জন করতে হবে। আল্লাহ ভীতি, আল্লাহ ভীরুতা যদি মানুষের মধ্যে না থাকে, কখনো তার দ্বারা অন্যায় অপরাধ দমন করা, নিপীড়ন, আল্লাহ মানে অন্যায় অপরাধ থেকে বিরত রাখা এবং থাকা, রাখা এবং থাকা, নিজেও থাকতে পারবে না, অন্যকেও রাখতে পারবে না, যদি আল্লাহর ভয় তার মধ্যে না ঢোকে। এজন্য সব ট্রেনিং যত কিছু যদি নাগরিক হিসাবে সুনাগরিক গড়তে হয়, যদি রাষ্ট্রীয় প্রশাসনে আপনি সুপ্রশাসন চান, সব ক্ষেত্রে নিয়ামক শক্তি হলো আল্লাহ ভীরুতা মানুষের মধ্যে ঢুকাই দেন, আল্লাহ ভীতি মানুষের মধ্যে ঢুকাই দেন, তাহলে দেখবেন যে সব কিছু নিয়ন্ত্রণ হয়ে যাবে অটোমেটিক। এবং এটা এত বড় শক্তি, যে শক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের উপরে অ্যাপ্লাই করে শতভাগ বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন জগৎকে যে দেখো, এই তাকওয়া এরকম একটা শক্তিশালী নিয়ামক শক্তি, এত বড় শক্তিশালী বিষয় যে আমি এই জামানায় জাহেলিয়তের লোকগুলিকে স্বর্ণের যুগে পরিণত করে দিয়েছি। আল্লাহ রসুল নিজে স্বীকৃতি দিয়েছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। শ্রেষ্ঠতম যুগ হলো আমার যুগ, আমি রসুলের যুগ। এই শ্রেষ্ঠতম যুগ রসুলের যুগ। রসুল কাদের উপরে ইসলাম, ঈমান, ইসলামের দাওয়াত দিয়েছেন, কাদের উপরে এটা বাস্তবায়ন করেছেন? সাহাবায়ে কেরামের উপর। হযরত সাহাবায়ে কেরামের দুই চারটা ঘটনা আমি তুলে ধরি, কেমন মানুষে রূপান্তরিত করেছেন আল্লাহ রসুল। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে সিরিয়ার প্রশাসক হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরবর্তী হযরত ওমর ইবনুল খাত্তাব, যিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন 12 বছর, উনি কিন্তু আশারায়ে মুবাশশারার একজন, আবু উবাইদা ইবনুল জাররাহ। তো হযরতে ওমর ইবনুল খাত্তাব সিরিয়ার প্রশাসক হিসেবে ওনাকে নিয়োগ দিয়েছেন। কেউ বলে যে গভর্নর, কিন্তু তাহকিক হলে উনি গভর্নর ছিলেন না, কিন্তু রাষ্ট্রীয় বড় প্রশাসনের দায়িত্বে তিনি ছিলেন। তো ওনার ব্যাপারে অনেকগুলি অভিযোগ হযরতে ওমর ইবনুল খাত্তাবের কাছে কেউ দিয়েছে, কান ভারী করছে। অনেক সময় এটা কেউ যদি কারো প্রতিবন্ধক হয়, মনে করো যে আমার এই বস যদি থাকে তো আমাদের কিন্তু উল্টাপাল্টা খাওয়া চলবে না, তো সবাই বসের বিরুদ্ধে কমপ্লেন করে যে ওনাকে এখান থেকে সরাই দেওয়া হোক। এটা আমাদের দেশের চিত্র, ঠিক না ভাই? ঠিক, হ্যাঁ, আমাদের দেশের চিত্র। এই যে আমাদের আরিফ ভাই একটা কোম্পানিতে চাকরি করতো, তো বেচারা বলছে আমি মিথ্যা কথা বলতে পারবো না, এখানে যদি 1400 স্কোয়ার ফিট হয় আমি এটাকে 1600 স্কোয়ার ফিট বলতে পারবো না।
তো কয় তাইলে আপনি চলে যান, আপনার আমাদের দরকার নেই। আপনি যদি 1400 1600 না বানাইতে পারেন তা আপনার বেতন আমি আপনাদের কেন দিব? বুঝেন নাই মানে? ডেভেলপার ব্যবসা আর কি। এই ব্যবসার নাম কি? ডেভেলপারের ব্যবসা। 1400 1600 বানাই দেখাইতে হবে যে আমি আপনার কাছে 1600 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বিক্রি করতেছি। আসলে মাপলে ঝুপলে 1400-র বেশি না, কিন্তু 1600 আপনাকে দেখাইতে হবে। বেচারা কয় যে না আমি তো পারবো না এটা। কয় ঠিক আছে তাইলে আপনি সালাম, চলে যান। তো হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এরকম অভিযোগ গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিরিয়ায় গেলেন, স্পেশালি ওনাকে কিছু উনি পরীক্ষা নিরীক্ষা করলেন, বললেন আবু উবাইদা চলো তুমি কোথায় থাকো, তোমার বাসভবন দেখবো।